আসসালামু আলাইকুম, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি থাইল্যান্ডের ফিউচার পার্ক থেকে। আজকে এখানে একটা মেলা বসছে। এই মেলাতে আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে, ব্যানানা ফেয়ার। কলার যে কলা গাছ বা কলা সাজিয়ে রাখা হয়েছে, খুবই সুন্দর। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জাতের কলা রয়েছে এবং তার নিচে সেই জাতের গাছ রয়েছে। আমি একটু দেখাই আপনাদের। সত্যি অসাধারণ। এই কলাগুলোর কালার একটু অন্যরকম। আমি যদিও নাম জানি না। সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ।